রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতিন ইফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন। আল্লাহ পাক কোরআনে বলেন, ও মানুষ শোনো, তো ওই সময় তাদের গোত্র ছিল নয়টা, নয়টা গোত্রের প্রধান ছিল কয়টা বলেন? নয়টা। বলেন কয়টা? ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতিন, নয়টা গোত্র ছিল। এই নয়টা গোত্রের প্রধান ছিল নয়টা। তাদের কাজ কি ছিল? ইফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন, ফাসাদ সৃষ্টি করত, তারা ইসলাহ করত না, ভালো কাজ করত না। এবার তারা তাদের কওমকে বলতেছে, জাতিকে বলতেছে, শোনো, আমাদের গায়ের রং তো নীল হয়ে গেছে, আমরা সালেহের উটনি তো মারছি তো মারছি, এবার সালেহকে আমাদেরকে খতম করতে হবে। এবার সাধারণ কেউ কেউ বলতেছে, সালেহকে যদি হত্যা করেন তাহলে তার ওলি, তার অভিভাবকদেরকে কি বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাগুলি নকল করে আমাদেরকে জানিয়ে দিতেছে। মানে হলো নেতারা বলতেছে, তা আমরা তখন একটা কথা বলবো, কি বলবো শোনো, নেতাদের কথা ভালো করে খেয়াল করেন। আলু তাকাসামু বিল্লাহ, তারা আল্লাহর কসম খায়। ও দোস্ত, জানতে চাই, তারা আল্লাহর যে কসম খাইলো তারা কি মুমিন নি? কথা বলে, তারা তো মুশরিক ছিল, ঠিক না বেঠিক? তাকাসামু বিল্লাহ, আল্লাহর কসম খায়, কসম খেয়ে বলে লানুবাইতান্নাহু ওয়া আহলাহু, আমরা তাকে হত্যা করবো এই রাত্রিবেলা এবং তার পরিবারকেও হত্যা করবো এই রাত্রিবেলা, আর তার ওয়ারিসরা যারা বেঁচে থাকবে আমরা তাদেরকে বলবো সুম্মা লানাকুলান্না লিওয়ালিহি, তার অভিভাবক, তার ওয়ারিসদেরকে বলবো মা শাহিদনা মাহলিকা আহলিহি, যখন এই সালেহ আর সালেহের পরিবারকে হত্যা করা হয়েছে তখন আমরা কেউ এখানে উপস্থিত ছিলাম? বলেন, এই মিথ্যা কথাগুলো নেতারা যে বললো, কর্মীরা ছিল কি ছিল না? কথা কয়। তাহলে বলতে পারে যে কথা, কর্মী যেমন নেতা তেমন। হ্যাঁ, কথা কয়, কর্মী যেমন, কর্মী যদি হয় সুদ দেওয়া, নেতা হবে সুদ খাওয়া। কর্মী যদি হয় ঘুষ দেওয়া, নেতা হবে ঘুষ খাওয়া। কর্মী যদি হয় চোর, তো নেতা হবে বিশ্ব চোর। কর্মী যদি হয় ডাকাত, নেতা হবে বিশ্ব ডাকাত। যার কারণে কর্মীরা গরু চুরি করে আনে আর নেতারা সেই চোরা গরু দিয়ে বনভোজন করে। কথা কন ঠিক কিনা? যদি এই কর্মীরা চোর না হইতো তারা নেতাও চুরি করতে পারত। কর্মীরা চুরি করছে দেখে তো নেতা চুরি করছে। ওই চোরা করে চুরি করা গরু দিয়ে তারা খিচুড়ি পাকায় তারা পার্টি দিছে। তাহলে বলতে পারি কথা, যদি কর্মী স্বৈরাচার হয়, কর্মী যদি জালেম হয়, তার নেতাও জালেম হবে। তো সুতরাং নেতা কেমন হবে এটা নির্ভর করবে আমাদের উপর।
ঠিক না বেটি? নেতাদের দোষ দিয়ে লাভ নাই। আমরা যদি ভালো হই নেতাও ভালো, আমরা যদি খারাপ হই নেতাও খারাপ, আমরা যদি খারাপ হই নেতাও খারাপ। দোস্ত, এই কথার উপর ভিত্তি করে আমি একটি কথা বলি। আমার তো দেখে দেখে অবাক লাগলো, একজন নেতা সে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছেন, কথাটা কি বলে, আমি সেদিন একটি ভার্সিটিতে গেলাম ডাক্তার দেখানো, সরি ভার্সিটিতে ডাক্তারের ডাক্তার দেখানোর জন্য ডাক্তারের কাছে গেলাম। আমাকে দেখে হসপিটালের যিনি প্রধান সে সঙ্গে সঙ্গে আমাকে রিসিভ করে বললেন আপনি অফিসে আসেন। তিনি আমাকে অফিসে নেওয়ার পরে বলতেছে, আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে মেয়েদের বোরকা নিয়ে কি করবেন? বললে আমরা মেয়েদের বোরকা নিয়ে কিছুই করব না। মেয়েদের পর্দা নিয়ে কি করবেন? আমরা কিছুই করব না। এই কথাগুলো বলতেছে আর ভ্যাঙ্গাচ্ছে, আর সামনের কর্মীগুলো সব হাসতেছে আর কেউ কেউ হাততালি দিচ্ছে। আমিও বলি, ওই নেতা যখন পর্দা নিয়ে কটাক্ষ করেছে, যদি একজন কর্মী দাঁড়িয়ে বলতো, ও নেতা, যদি আল্লাহর বিধান পর্দা নিয়ে কটাক্ষ করো তোমার মুখের জিহ্বা থাকবে না। খোদার কসম করে বলি, ওই নেতা জীবনে দাঁড়িয়ে স্টেজে আল্লাহর বিধান পর্দা নিয়ে কটাক্ষ করবার দুঃসাহস দেখাতো না। কথা বলে ঠিক না? শোনেন, শুধু এতটুকুই নয়, খোদার কসম করে বলি, যখন কোন নেতা স্টেজে দাঁড়িয়ে বলে, যখন কোন নেতা স্টেজে দাঁড়িয়ে বলে আমরা এই দেশে রাজনীতি করি, আমাদের রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমিও বলতে চাই, যারা আপনারা এই জাতীয় কথা বলেন, নেতাকে দোষ দিয়েন না, কর্মীরও দোষ আছে। কর্মী যদি বাহবা না দিত, নেতা কি এই কথা বলে এক সেকেন্ড দাঁড়িয়ে থাকতে পারতো? কথা বলেন, দাঁড়িয়ে থাকতে পারতো? সুতরাং নেতার একাই দোষ না, কর্মীরও দোষ আছে। সুতরাং কর্মী যেমন নেতা তেমন, কর্মী যেমন নেতা তেমন। দোস্ত আমার, কথা বললে এই বিষয়ে অনেক লম্বা কথা হয়ে যাবে, আমারও সময় বড় সংক্ষিপ্ত, আমি যে কথার দিকে যাচ্ছিলাম। তো এবার নেতারা বলতেছে তাকাসামু বিল্লাহ, আল্লাহর কসম কে বলতেছে, শোনো, আমরা তো সালেহকে মারবো, সালেহের পরিবারকেও মারবো, লানুবাইয়িতান্নাহু ওয়া আহলাহু সুম্মা লানাকুলান্না লিওয়ালিয়িহি, তার ওয়ারিস যারা থাকবে ওয়ারিসদেরকে কি বলবো জানো? মা শাহিদনা মাহলিকা আহলিহি, তার ওই ধ্বংসের স্থানে এবং তার পরিবারদেরকে ধ্বংসের স্থানে আমরা কেউই ছিলাম না। আচ্ছা বলেন, এটা কি সত্য না মিথ্যা কথা হলো? আবার কি বলে জানেন? কোরআনের এই শব্দ বলতেছি ওয়া ইন্না লাসাদিকুন, আবার বলবে নিঃসন্দেহে দেখো বিশ্বাস করো আমরা সত্যবাদী। বলেন, এইরকম ভণ্ড মিথ্যুক প্রতারক নেতা আমাদের সমাজে আছে না না? আপনাদের কাছ থেকে যদি এই কথাগুলো বুঝে থাকেন উত্তর দিবেন। কর্মী যেমন নেতা তেমন, ব্যাপারটা যদি এমনই হয় তাহলে আমরা বলতে পারি এ কথা, আমরা যেহেতু ভালো, আমরা খারাপ নেতা নির্বাচন করব।
বলেন, খারাপ নেতা আমরা নির্বাচন করব? আমরা ভালো নেতা, কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, বাংলাদেশের মাটির জন্য যাদের মায়া আর মহাব্বত, বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করবে না, এইরকম নেতাকে আমরা আগামী দিনের দেশ চালক, দেশ পরিচালক আমরা দেখতে চাই। তৈরি আছেন কে কে? লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আমাদের সবাইকে এই কোরআনের প্রেমিক এইরকম একজন নেতা আমাদের সবাইকে চয়েস করার আল্লাহ তুমি তৌফিক দান করো। শোনেন, তাহলে এবার বুঝতে পারলাম এই আয়াতের ভিতরে শুধুমাত্র ওই নয়টা গোত্রের নেতাদেরই দোষ ছিল না, নয়টা গোত্রেরও কি ছিল? দোষ ছিল। এবার আযাব কি খালি নয় জনের উপরে আসবে না কর্মীদের উপরেও আসবে? দোস্ত আমার, ব্যাপারটা ঠিক এইরকমই ঘটল। আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠাইলেন। ওহী পাঠিয়ে বললেন, ও সালেহ, ও সালেহ, আমি তোমাকে ওহী পাঠাইছি, তুমি